গুরু পিতা গুরু মাতা গুরু ভগ্নী গুরু ভ্রাতা গুরুই সর্বভয়ত্রাতা জীবন অন্তকালে। অধ্যকারে কবিগানে প্রণাম করি শ্রী গুরু অসীমের চরণে, তুমি গুরু নিজ গুণে স্থান দিও তব চরণ তলে। গুরুর পরে দিয়ে জীবন ভার কাব্য সিন্ধু হব পার অন্তরের একান্ত আকিঞ্চন। তাই জয় গুরু জয় গুরু বলে ঝাঁপ দিয়ে কাব্য সলিলে তুমি রক্ষা করিও হে মোর জীবনের জীবন। ভক্ত ভক্তার চরণ ধুলি ভক্তিতে নেই মস্তকে তুলি, সেই শুভ আশীর্বাদ করবেন বরিশন। এই ভক্তের আশিস পেলে পরে অসম্ভব সম্ভব হতে পারে, শাস্ত্র মাঝারে রয়েছে তার নিদর্শন। যাকে ভাবধারায় বলতে গেলে অনেক সময় যাবে চলে, তাই তো চিন্তা করলে দিলে মনশিক্ষার অধিক প্রয়োজন নাই। এবার কবিগানের সূত্র ধরে দাঁড়াইয়া সবার ভিতরে আমরা একটা ভূমিকা নিতে চাই। জানেন যত বিজ্ঞ দলে কবিগান গাইতে গেলে দুজনকে দাঁড়াতে হয় দুই দলে, এ কথা নূতন বলে আর বলার কিছু নাই। এবার দুজনে দুটি পক্ষ ধরে দাঁড়াইয়ে সবার ভিতরে আমরা দেখাবো যার যার ভূমিকার বড়াই। এইবার নির্মল নামটি করে নাশ দাঁড়াইয়ে সভা পাশ। আমি রানা কুম্ভর ভূমিকা আজি করিলাম গ্রহণ। আমার বিপক্ষীয় বক্তা যিনি মীরাবাই তিনি, যাহার সঙ্গে হইবে আজ আমার কথোপকথন। তবে কোথা থেকে আলোচনা বসে শুনুন সৌধি জনা, আমি এক এক করে করি উত্থাপন। বসে শুনুন নারী নরে অনেক আশা নিয়ে অন্তরে মীরাকে আনলাম বিয়ে করে, যখন আনলাম আমার ঘরে আমার মাতা তখন আমার কাছে ডাক দিয়ে কয়, খোকা আমার কথা লবি, তাড়াতাড়ি ওই মন্দিরেতে যাবি, প্রণাম দিবি দুইজনে মা কালিকার পায়। মায়ের কথা শোনার সাথে সাথে আমি মীরার ধরে হাতে মন্দিরেতে দিয়েছি দর্শন, ভক্তি ভরে প্রণাম দিয়েছি। খুলে বলি আপনাদের কাছাকাছি মীরা প্রণাম করে নাই অর্পণ। কি দেব পরিচয়, আমার বউ হয়ে প্রথমেই ভেজাল বাঁধায়, এ কথা মিথ্যা নয়। তা আমার মাতা ডেকে কয়, খোকা কথা লবি, এই ঝগড়াঝাড়িতে দরকার নাই। আমি বলি তোর ঠাই বধূ মাতার থাকার জন্য বহির্পাটিতে একখানা ঘর নির্মাণ করে দিবি। বহির্পাটিতে নির্মাণ করলাম ঘর। মীরা সেথায় থেকে নিরন্তর ধরিয়া তার কোড়া যন্তর সদা গাহে কৃষ্ণ নামের গান। ওই গান যখন করে বসে শুনুন নারী নরে, শুনে নাকি তার ওই কৃষ্ণ ভগবান।
কিন্তু আমার বোন যমুনা একদিন আমার কাছে করে বর্ণনা, দাদা বৌদির স্বভাব তো মোটেই ভালো নয়, তোমায় ভালোবাসে না, তোমার কাছে ঘেসে না, তোমার কাছে আসে না, আবার গোপনে গোপনে মুসলমানের সঙ্গে পিরিত বাঁধায়। আমি বলি, বলিস কি আমায়? কোন নিদর্শন দেখাতে পারিস আমায়? বলে পারি। কি? আকবর বাদশার নামাঙ্কিত হার ওই মূরতির গলায়। আমি চললাম রাগে রাগে মন্দিরের পুরোভাগে যখন দিয়েছি দর্শন, মন্দিরেতে যখন যাই দেখতে পাই আকবর বাদশার নামাঙ্কিত হার মূরতির গলায় ঝুলতেছে। তখন আমি ডেকে বললাম, মীরা ঠাই, মীরা কাজটা বেশি ভালো করো নাই। মুসলমান তার নামাঙ্কিত হার মূর্তির গলায়। মীরা করে বর্ণনা, তোমার ঘরে থাকবো না, আমি বৃন্দাবনে চলে যেতে চাই। কেমন লাগে বলেন তো? এই মাত্র যারে আল্লাহ বিয়ে করিয়ে নিয়ে যাব এখনো বাসরে, আর সে শেষে বলে তোমার ঘরে আমি থাকতে নাই চাই। এর মতো আর পোড়া কপাল আছে কি? আমি একজন রাজা মানুষ, আমার কিন্তু আছে হুঁশ। কত টাকা ব্যয় করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিয়ে করে বধূ এনেছি ঘরে, আসার পরে বলে তোমার ঘর আমার করার ইচ্ছা নাই। এটা মেনে নেওয়া যায়? একটু কেমন অবস্থা ভাবেন তো মহাশয়। এই জন্য মীরা, তুমি যখন চলেই যাবা আমার কথা নেবা, কিছু প্রশ্নের আজ জবাব দিয়ে যাবা, তোমার কাছে আমি শুনতে চাই। কি? তাহলে প্রথম প্রশ্ন করি উত্থাপন, জবাব দাও সবার সদন। তুমি মায়ের পায়ে প্রণাম করলে না কেন অর্পণ? সত্য কথা বোঝাও বলে তোমার স্থলে আমি প্রথম প্রশ্ন করলাম উত্থাপন, মায়ের চরণে প্রণাম করলে না কেন? পরিষ্কার? এই প্রথম প্রশ্ন গেল হয়ে কার্যনায় সে কথা কই, আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। এই যে কালা কালী, যদি আমি খুলে বলি, একদিকে কৃষ্ণ আর একদিকে কালী, তাহলে কালা কালীর মধ্যে কে বা শ্রেষ্ঠ হয়? কালা বড় না কালী বড়? কৃষ্ণ বড় না কালী বড়? এই দুইজনের মধ্যে কে বড় হবে? এই মীমাংসা আমি তোমার কাছে শুনতে চাই।
এ প্রশ্ন গেল হয়ে কার্য নাই, সে কথা কই আর একখানা প্রশ্ন আমি করি উত্থাপন। সতীর কাছে প্রতিষ্ঠ, এ কথা কবু মিথ্যা নয়। নারীর একমাত্র স্বামী সেবা করবে, তারে তাতে কিন্তু পরম শান্তি লাভ করবে, মিথ্যা কথা নয়। তাহলে সেই স্বামীকে ছেড়ে তুমি যাবে ব্রজপুরে, এই কথা বললে আমায় আমায় ছেড়ে বৃন্দাবনে যাবে কেন? এ জবাব আনো। এই আর একখানা প্রশ্ন দাঁড়িলাম ধর্মরাজ সবাই, তুমি আমায় ছেড়ে বৃন্দাবন যাবে কেন? এই ভোগ ভালো না ত্যাগ ভালো, এইটা একটু জানা ভালো, এর মীমাংসা দেওয়া আমায়। কি পরিষ্কার। তুমি যখন বৃন্দাবনে যাবা কেন যাবা? স্বামী ফেলে কেন যাবা? আর যদিও যাবা, এই ভোগ ভালো না ত্যাগ ভালো, এইটার একটা মীমাংসা দিয়ে যাওয়া। তবে দাঁড়িয়ে বলি, সবার বরাবরই যেভাবে প্রশ্ন করি তা জবাব যে কি পাবো তা তো বলা যায় না মহাশয়। কারণ মীরা, তুমি জবাব আনবা একটু সাইজ মতো আনো, বে সাইজ আইনি না। কেমন একটা গল্প মনে পড়ে যায়। এক রাজা মহাশয়ের ফল বাগানে তিনটে চোর ঢুকে ফল চুরি করে খায়। পাহারাদারের কাছে ধরা পড়ে যায়। ওদের পিঠ মোড়া করে বেঁধে নিয়ে আসছে রাজা মহাশয়, এই তিন চোরা ফল চুরি করে খায়, উচিত শিক্ষা দিতে হবে এই জায়গায়। বলে অবশ্যই দেব, তোমরা চুরি করে খেয়েছো? বলে না, না চেয়ে খেয়েছি। বলে না চেয়ে খেলে চুরি করা হয় না। তবে শোনো, তোমাদের সাজা দেবো কি, তোমরা তিনজন আবার ওই জঙ্গলে যাবে, কারো সঙ্গে যেন কারো দেখা না হয়। জঙ্গলে যাবে, এক একজন পছন্দ অনুসারে এক একটা ফল আনবে। যদি আমার পছন্দ হয় তোমাদের খেতে বলবো, আর যদি পছন্দ অপছন্দ হয়ে বসে তাহলে নিম্ন দাঁত দিয়ে যাবে, মুখ দিয়ে যাবে যদি পছন্দ হয়, আর যদি না পছন্দ হয় নিম্ন দাঁত দিয়ে যাবে। ভালো কথা। তা ওর মধ্যেই তিনজনের মধ্যে একজন মারাত্মক চালাক, সাংঘাতিক চালাক, দারুণ চালাক। ও ভাবলো কি, মনে ভাবি এই নেই যে পছন্দ হবে না, তা আমি এমন একটা ফল নেব যদি রাজা মহাশয়ের পছন্দ না হয়, নিম্ন দাঁত দিয়ে যদি দেয়, যদি ব্যথা না লাগে গায়ে। ও কি করেছে, ছোট্ট একটা আঙ্গুর ফল, পাকা আঙ্গুর, জানি ও সাথে কি হবে, নট পছন্দ বলে ফেললি পরে একটু টিভি দেওয়ার আগে একটু জোয়াল বেরোবে, তাছাড়া কি নাকি।
তা ওই আঙ্গুর ফল নিয়ে নাচতে নাচতে এসছে, এসে বলছে রাজা মহাশয় কি এনেছো? এই যে আঙ্গুর ফল। বলে নট পছন্দ, ধরো আমার কথা ধরো, ওটাকে ভুট করো, জায়গা মতো বড়। এখন বলছে রাজা মহাশয় আপনাদের আর কারো কষ্ট করতে হবে না, আমার নিজেরটা আমি নিজেই দিয়ে নিচ্ছি। দাঁড়িয়ে বলি সভাতল, ও তো জানে ওর মধ্যে আছে একটু জল, যখন টিপি দিছে, টিপি দেওয়ার আগে একটু জল বেরোইছে, আর কিছু হয় নাই। এর পরের জন কি করছে, এই সাইজের এক ডাসা পেয়ারা নিয়ে আসছে, ডাসা। ওই হাসতে হাসতেছে, রাজা মহাশয় কি এনেছো? এই যে পেয়ারা। ও পেয়ারা নট পছন্দ, এরে বুট করো, জায়গা মতো দাও। বুট করে যখন ওই এই সাইজের ডাসা ধরিয়ে যখন দিচ্ছে ওখানে ঠাসা, ও চিৎকার করছে, ওরে বাবা রে, ওরে মারে, গেলাম রে। আবার হাসছে। রাজা মহাশয় অবাক হয়ে গেছে, এই একবার হাসলি একবার কান্দলি কিসের দায়? বলে রাজা মহাশয় ওই সাইজের ডাসা যখন ধরে দিচ্ছেন ঠাসা, তখন বেদনায় চিৎকার করছি, কিন্তু হাসছি কেন জানেন? আমার তো পেয়ারা, এই সাইজের পেয়ারা ঠাসিয়ে ঠুসিয়ে কোনো মতে যাবে নি, কিন্তু ওই দেখেন এর পরের জন এই সাইজের কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠাল, ওর কি গতি হবে রে। এই জন্যে মীরা জবাব আনবা একটু সাইজ মতো আনিও, বেশ সাইজ আনি না। যাক, তবে আর বেশি বলে কার্য নাই সভাস্থলে। এইবার করি একখানা গানের আয়োজন। আছেন যত বিজ্ঞ শ্রোতা, পালন করে নীরবতা, আমার গানের দিকে রাখেন দিয়া। ওই আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
আমি বুঝিলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝিলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে,
অনন্ত এক চিন্তায় কাঁদে, ব্যথিত আমার
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
কবে প্রথম সৃষ্টি ধারার প্রবাহে ভেসে প্রাণের কলা প্রকাশিল মানুষের বেশে। ভালোই তো সব আবার কি
মানুষের বেশে।
এসব যার ইচ্ছা হয়েছে কেসে,
যার ইচ্ছে হয়েছে
এসব যার ইচ্ছা হয়েছে কেসে, তারই খুঁজি জীবন ভর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অনন্তকাল রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনদিন সেই অনন্তের প্রান্তে? অনন্তকালে রকেট যদি চলে অনন্তে, পৌঁছাবে কি কোনদিন সে অনন্তের প্রান্তে? তোমরা কে পেরেছ তারে জানতে, তোমরা কে পেরেছ তারে জানতে, অনন্ততে মেরেশ্বর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনে কথা সে জানত। অসীম বলে বুঝতে গিয়ে হয়েছি শান্ত, মনের মানুষ হলে মনের কথা সে জানত।
মনের কথা সে
আমি অনন্ত পথে রাখপান্থ,
আমি অনন্ত পথে
আমি অনন্ত পথে রাখপান্থ, সদা কাঁদে এই অন্তর।
বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর, আমি বুঝলাম না যে কি খেলা চলেছে নিরন্তর।
যেভাবেতে প্রশ্নই আমি করলে উত্থাপন, আপনারা বসে বসে শুনলেন জ্ঞানীজন। আমি প্রণাম করেছি কিন্তু মীরা করে নাই, এইখান থেকে প্রথম আমি প্রশ্ন করে যাই, মায়ের চরণে কেন প্রণাম করলে নাই অর্পণ? এই কথা জানতে আমার হলো কিঞ্চন। ওই আর একখানা প্রশ্ন করেছি দাঁড়াইয়ে সভায়, আপনারা বসে বসে শুনলেন সুহৃদয়। কালাকালির মধ্যে কে বা হবে বটে শ্রেষ্ঠ, সবাতে জবাব দেবে এসে স্পষ্ট। আমায় ছেড়ে যাবে কেন মধুর বৃন্দাবন? তত্ত্ব কথা জানতে আমার হলো কিঞ্চন। ভোগ ভালো না ত্যাগ ভালো তাই আলোচনা করে উঠাইয়ে দিয়ে যাবে সবারই ভিতরে। তবে প্রশ্নকর্তার বেশি বলা নিষ্প্রয়োজন, আমার মতো ভাব এখানে করব সমাপন। এরপরে জবাবদাতা সবাতে আসিবে, তাহার ভাবের তত্ত্ব খুলিয়া বলিবে। ওই দেখি এরপরে এসে কোন কথা কয়, কোন ভাবের ভাব ধারায় উঠাইয়ে লয়। অন্তরে অন্তরে হবই আমি সুখী, জবাব দিতে যখন থাকবে না আর বাকি। ওই গুরুদেবের চরণে প্রণতি জানাই, তাহার যা ইচ্ছা বটে করে যান তাই। দুর্যোধন গান্ধারী হয়ে বসে করলায়, ভাঙা তরি হলো তার পাড়ি উঠে যায়। উঠুক না তো পান উঠুক না ধরু গাড়ি, ভাঙা তরি হলো তার উঠে যাবে পাড়ি। যাক তবে বেশি বলে নাই প্রয়োজন, আমার মতো ভাব কেন করে অর্পণ। এদিকে আছেন আমার যত ভক্তগণ, বন্দনা করে যায় সবার চরণ, ধুলি দেবেন আমার শিরে, ভামা চলে যায় দূরে। এদিকে আত্মী জাতি প্রণাম করে যায় সবার সম্প্রতি। এই পর্যন্তই আমার ভাব সাঙ্গ হয়ে গেল। জয় জয় মা কালী প্রীতি প্রেমানন্দে বদন ভরে একবার হরি হরি বলো।
প্রশ্ন ভালোই হয়েছে, স্বামী স্ত্রীর আলোচনা, প্রশ্নগুলো খারাপ না, কিন্তু পরে যে কাঁঠালের গল্প দিয়ে গেল, পাশার ভিতরে নাকি কাঁঠাল ঢুকাবে, আপনারা কিছু বললেন না? কাঁঠালটা যে নিয়ে এলো তার গতিটা কি হলো তা তুমি বলবে না? ওটা অপারেশন করলেও তো ঢোকে না, তাই তো নাকি? আসলে উনি কাঁঠালটা কেন এনেছিলেন সেটাও ও জানে না। ও ভাবলো আমি জীবনে একা কখনো খেতে পারি না ভালো জিনিস, তাই একটু বড় করে ফলটা নিয়ে যাই, আমি খাবো, রাজামশাই খাবে, রানীর জন্য দু চার কোষ নিয়ে যাবে, সবাই আনন্দ করে খাবে। আর ওরা এক একটা একটা আঙুর, তার মানে ও হচ্ছে নিজে একা খায়, ছোট একটা পেয়ারা, বুঝতে পারছেন? আর কাঁঠালের বড় চেহারা।
এইটা যখন রাজামশাই জিজ্ঞেস করলো যে তুই কোন সাহসে কাঁঠাল নিয়ে আসলি, ও বলল, রাজামশাই আমি চিন্তা করলাম আপনার যদি পছন্দ হয়ে যায় তাহলে আমি একা খেতে পারবো না, সবাইকে দিয়ে খাবো। বাহ বাহ, ভেরি গুড, এইরকম মানুষই তো রাজ্যে দরকার, যে একা খায় না সবাইকে দিয়ে খায়। তাহলে তার জন্যে তোমার পুরস্কার হবে। সবাই কাঁঠাল ভেঙে টেঙে খালো, আনন্দ করে বাড়ির জন্য রাজামশাই নিয়ে গেল। আর যে ভিতরে ওই যে একটা ডান্ডার মতো ছিল, থাকে না কাঁঠালের ভিতরে, ওটারে কি বলেন আপনারা? কি বলেন? কি বলেন? হ্যাঁ, আরে ভিতরে যেটা থাকে কাঁঠালের মধ্যে, কাঁঠাল কাঁঠাল খা কি ভেইলো ভেইলো। আচ্ছা, তখন ওই রাজা বললো, এই গল্প যে কইছে ওর পাছার মধ্যে ভেইলো ঢুকিয়ে দে। এই জন্য এই জাতীয় গল্প তোমার বলা উচিত না। আগে একটা গান গাই, তারপরে তার সব প্রশ্নের জবাব দিয়ে যাই। ধরো, হা হা হা, হুম, ছাটা লাগাও, ছাটা দোতারার সা লাগাও, হ্যাঁ নিচের সাথে লাগাও, হ্যাঁ ওইটা ওইটা লাগেনি, হ্যাঁ। হুম হুম হুম। ও তুই অনেক কথায় কান দিস না পাখি, ও তুই অনেক কথায় কান, মনিটরে টোন বেশি, মনিটরে টোন বেশি, ও তুই অনেক কথায় কান দিস না পাখি, হারাবি পরম ধনে। আমার মন পাখি বল কৃষ্ণ কথা, বসে হৃদয়ে নিকুঞ্জ বনে। আমার
বসে
হরি হরি বল।
হরি হরি বল।
কথা।
আন কথায় গান দিস না পাখি, আন আন কথায় গান দিস না পাখি, হারাবি পরম ধনে।
মনে পাখি বল কৃষ্ণ কথা
হ্যাঁ,
আমার মনে পাখি বল কৃষ্ণ কথা।
মাস্টারটা থেকে টোন কমা। সেই বনেতে আছে রে এক বিষয়ের বৃক্ষ। মাস্টারে টোন বেশি আছে, মাস্টারে। সেই বনেতে আছে রে এক বিষয়ের বৃক্ষ, ভুলেও যেন তাহার দিকে করিস না লক্ষ্য।
ও
ওরে রক্ষা করে গুরু বাক্য,
রক্ষা করে গুরু বাক্য,
রক্ষা করে গুরু বাক্য, চল না অতি সাবধানে।
মনে পাখি বল কৃষ্ণ কথা
বাবা,
আমার মনে পাখি বল কৃষ্ণ কথা।
আজকে সৌভাগ্যবশত আমাদের পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত কীর্তনিয়া, আপনাদের সকলের মনের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, সনাতন ধর্মের একজন বড় প্রচারক বলে আমি মনে করি, রাধাপদ দাস মহাশয়, রাধাপদ ঘোষ মহাশয় আজকে আমাদের আসরে এসে তিনি গান শুনছেন। আমরা সবাই তার উদ্দেশ্যে একটা উলুধ্বনি, একটা হরিধ্বনি করি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
হরি
সেই বনে এক নিষ্কাম বৃক্ষে ফলে প্রেম ফল, সেই ফলের রস পান করতেছে যত সাধুর দল।
ও যত সাধুর দল,
রাধা কৃষ্ণ বলে নয়নের,
রাধা কৃষ্ণ বলে নয়নের জল,
রাধা কৃষ্ণ বলে, রাধা কৃষ্ণ বলে নয়নের জল
রাধা কৃষ্ণ বলে নয়নের জল।
ঝরে তাদের গোপনে।
মনে পাখি বল কৃষ্ণ কথা আমার মনে পাখি বল কৃষ্ণ কথা।
অধম সিং বলে মন পাখি ধর গোপিকার স্বভাব, আমার গোলক তারক মহানন্দ অশ্বিনীর যে ভাব।
ও
অধম সিং বলে মন পাখি ধরে গোপিকার স্বভাব, গোলকে তারক মহানন্দ অশ্বিনীর যে ভাব,
ও
তোর হৃদয়ে জাগবে মহাভাব,
ও তোর হৃদয়ে জাগবে মহাভাব,
তোর হৃদয়ে হৃদয়ে জাগবে মহাভাব, তোর হৃদয়ে জাগবে মহাভাব।
হৃদয়ে জাগবে মহাভাব।
ঠাকুর ভবা পাগলার স্মরণে
মন পাখি বল কৃষ্ণ কথা বসে
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আমার মন পাখি বল কৃষ্ণ কথা।
রাধা কৃষ্ণের যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। মাইকটা ঠিক কর। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মানুষকে প্রণাম দিলে সে প্রণাম ঈশ্বরে মিলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পাই। কবি চণ্ডীদাস যিনি উচ্চ কণ্ঠে বলেছেন তিনি সবার উপর মানুষ, সত্য তাহার উপর নাই। স্বামী বিবেকানন্দ একই কথাই দিয়েছেন, আনন্দ উচ্চ কণ্ঠে ঘোষণা করেছেন, বিশ্ব চরাচর বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঠাকুর ভবা পাগলা আসি বাজাইলেন মিলনবাসী, বললেন সবার পাশাপাশি, হ্যাঁ গো আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি, কোন তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশী, আমি মানুষ ভালোবাসি। সেই মানুষের চরণ লক্ষ্য করে প্রণাম করি বারে বারে, মানুষে যদি কৃপা করে কৃপা করবেন আমার কৃষ্ণ কাল শশী। বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ, সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন। অন্ধকার যে কবিগান, এটা আমার জীবনের নূতন অনুষ্ঠান, যদিও গত বৎসরের পাশের এক সভাস্থান আমি করেছি কীর্তন। এবার প্রগতি সংঘের প্রাণের টানে যোগ দিয়েছি কবি গানে, নির্মল আর আমি দুইজন।